অফার হইব ভরপুর। আর 400 টাকা থ্রি পিস মাত্র 200 টাকায়, আর 10 পিসের সাথে এক পিস ফ্রি। ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ। বাসায় বসে থেকে ঘরে শুয়ে থেকে মাল অর্ডার করতে পারবো আজকে।
বাটিকের অনেক সুন্দর একটা পিস।
রংধনুর মধ্যে একটা বাটিক, সামনের পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ, হাতা সম্পূর্ণ আর এই সেলোয়ার কাজটা অস্থির লেভেলে।
ইন্ডিয়ান মুখার্জি চিকেন কারি কাজ, ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের জমজম থ্রি পিস।
ইন্ডিয়ান মুখার্জি। সর্বনিম্ন 10 পিস নিতে পারবো, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো, আর 10টার সাথে একটা ফ্রি আছেই।
তানভীর ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই পাওয়া যায়।
হ্যাঁ ভাই, সব রকমের থ্রি পিস তো আছে আজকে, অফার হইব ভরপুর। আর 400 টাকা থ্রি পিস মাত্র 200 টাকায়, আর 10 পিসের সাথে এক পিস ফ্রি।
তো ঠিকানাটা একটু বলো, আমরা অফার পরে শুনি।
ঠিকানাটা ভাই হলো আমাদের নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
হ্যাঁ,
আপনার যে আমাদের লোকেশনটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায় দোকানটা। আপনি 5 মিনিট এসে কল দিলে আপনি রিসিভ করে আনা যাবে, সমস্যা নেই। ভাই আজকে কথা কম হবো, কাজ বেশি হবো। যারা জানে তারা ঠিকই মানে কাপড়ের কোয়ালিটি কিরকম।
তাই
আর আমার কাস্টমার বলতে হয় না, কাপড় দিয়ে আমার কাস্টমার যারা, ওরা কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারে কিরকম কাপড় ইনশাআল্লাহ।
বুঝতে পারে। তো কি দেখবো আমরা প্রথমে?
হ্যাঁ আজকে ভাই প্রথমে শুরু করবো তাঁতের থ্রি পিস থেকে, সুতি মাঝে।
আচ্ছা, মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবো, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবো, আর 10টার সাথে একটা ফ্রি আছেই। এক থেকে যে 10টা নিতে পারবো এরকম কথা না, 10টা থেকে 10টা নিতে পারবো।
আচ্ছা, তো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
শুধু 510 টাকা অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পেলে দিব। সব রকমের সুবিধা আছে, হোম ডেলিভারিতে ধরিয়া সুন্দরবন কুরিয়ার থেকে ধরিয়া সব রকমের সুবিধা দিতে পারবো। বাসায় বসে থেকে ঘরে শুয়ে থেকে মাল অর্ডার করতে পারবো আজকে।
তো কি দেখবো প্রথমে আমরা?
আজকে প্রথমে সুতি থ্রি পিস দিয়ে শুরু করবো। সুতি কাঁধে তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস একদম পিওর, একদম 90 ইঞ্চি, 100 ইঞ্চি, ওইটা 90 ইঞ্চি না, এটা বড়টা, এটা 100 ইঞ্চি।
তাঁতের থ্রি পিস। তার মানে 400 টাকার সুতির থ্রি পিস তুমি দিচ্ছ।
হ্যাঁ মাত্র 200 টাকা। তারপরে দেয় তাতে মাঝে পিওর সেলোয়ার এবং সুতির মাঝে, আর যেমন নাটে দেয় পৌনে পাঁচ হাতের একটা ওড়না, একে অনেক বড় একটা ওড়না, মাত্র 200 টাকা, 200 টাকা।
অনেক বড় একটা ওড়না, 200 টাকা।
আজকে বলছি না সব অফার হইব। তারপরে মণিপুরি তাঁত যেটা আরেকটা একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক শর্ট হইব না, অ্যাভেলেবল সবাই ব্যবহার করতে পারবো।
মণিপুরি তাঁতের থ্রি পিস।
একদম পিওর সুতির মাঝে, সম্পূর্ণ সুতির মাঝে আছে সেলোয়ার হইব পিওর সুতির মাঝে 2.25 গজের, আর ওনাটা হইব পৌনে পাঁচ হাতের।
অনেক সুন্দর ওড়না, 300 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। তারপর থাকবে যে কাতান টু পিস, এটা মাত্র টু পিস, কাতান টু পিস, গর্জিয়াস কাজ, গোল্ডেন সুতার মাঝে কাজ করা।
কাতানের টু পিস,
হ্যাঁ, যে ওনাটা একদম 5 হাতের।
টার্সাল করা, অনেক সুন্দর ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এটা আগে ভাই 300 টাকা, 350 টাকা বিক্রি হতো, মাত্র 200 টাকা। তারপর থাকবে আছে ক্যাটালগ ম্যাচিং গুলবার কাজ করার মাঝে। হ্যাঁ, যে গলায় কাজ, পাইপিং সহ কাজ,
গলায় কাজ হবে ভিউয়ার্স, নিচে পাইপিং এও কাজ হবে, গুলবাহার থ্রি পিস,
একদম পিওর সুতির মাঝে ডিজিটাল প্রিন্টের মাঝে, সালোয়ারটা 2.25 গজের মাঝে, ওড়নাটা একদম পুরো 5 হাতের টাসেল করার সাথে। প্রাইস পড়বে মাত্র 360 টাকা, 360 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা।
360।
ক্যাটালগ ম্যাচিং মানে সেটিং পেডি, সেটিং সব মাল, 4টে করে কালার হবো, পেডিতে 20 পিস মাল থাকবো। তারপর থাকবে আরেকটা মাল, আরেকটা ডিজাইন,
গলায় কাজ প্লাস নিচে প্যানেলে কাজ, গুলবাহারের এই থ্রি পিস মাত্র 350।
মাত্র 350। সালোয়ার হইব 2.25 গজের একটা সালোয়ারটা, একদম 5 হাতের একটা নামাজি একটা ওড়না, মাত্র 350।
350।
ক্যাটালগ ম্যাচিং আছে। আরেকটা ডিজাইন একদম কাজ করার মাঝে
সুন্দর সুন্দর গুলবাহারের থ্রি পিস 350 টাকায়।
ম্যাচিং সালোয়ার হইব, সাথে 5 হাতের একটা ওড়না, মাত্র 350।
সুন্দর একটা ওড়না,
আজকে ভাই কথা ভাই বেশি কম না, শুধু মাল দেখাই যাবো। হ্যাঁ দেখেন, তারপর কারচুপির মাঝে একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক শর্ট হইব না।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ।
হ্যাঁ সালা হাতাটা থাকবে একটা, সাথে সালোয়ার, আর টাসেল করা 5 হাতের একটা ওড়না, মাত্র প্রাইস হলো 320 টাকা, 320 টাকা।
320।
পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবো আজকে। তারপর মিশরি ক্যাটালগ ম্যাচিং এর মাঝে, গলায় স্টোন, পুরো জামা বাড়ি কাজ,
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি হবে আরি কাজ করা।
গলাটা স্টোন থাকবে, পুরো বডি টারি কাজ থাকবো, সালোয়ারটা থাকবো ম্যাচিং, আর পৌনে 5 হাতের একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা
এটা প্রাইস হলো মাত্র 320 টাকা, 320 টাকা।
320।
তারপর থাকবে ক্যাটালগ ম্যাচিং অক্টোপাসের মাঝে কাজ করা,
অক্টোপাসের মধ্যে কাজ করা থ্রি পিস,
তার সালোয়ারটাও ম্যাচিং, আর যে ওড়নাটা,
ওনার মধ্যে কাজ হবে
ওড়নার সম্পূর্ণ কাজ হবে, পিন করা একটা ওড়না সম্পূর্ণ কাজ। এটা ওড়নাটা আপনি 100-150 টাকা বিক্রি করতে পারবো। এটা প্রাইস পড়বে মাত্র 320 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, শুধু 300 টাকা।
320।
তারপর থাকবো ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মাঝে একটা সাবরি,
ইন্ডিয়ান সাবরি ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস।
ডিজিটাল সিকোয়েন্সের মাঝে, সালোয়ারটা হইবো বাটার, সাথে ওড়নাটা হইবো সিকোয়েন্সের মাঝে একটা ওড়না, 5 হাতের একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 320 টাকা, 310 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবো।
320।
আর আমার মালে তারপর থাকবো
লাল শালু মালহার,
লাল লাল শালু, লাল সাপ, লাল শালু, লাল শালু মালার মাঝে, হ্যাঁ একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মাঝে একদম ফ্রি সাইজ।
লাল শালু মালহার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
এগুলো যত মোটা শর্ট হইব না। সালোয়ার টিউব একে সব দিকের মাঝে, ওড়না টিউব একদম 5 হাত।
অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 350, পিওর সুতি, একদম বাপ দাদার আমলে সুতি যেটা একদম পিওর সুতি, আছে ক্যাটালগ ম্যাচিং, একদম পিওর সুতি কাপড় ব্যবহার করতে হলে এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মাঝে, একদম ফ্রি সাইজ।
350।
সালোয়ার টিউব আছে সহযোগী আছে, একদম ওড়না টিউব একদম 5 হাতের,
সুন্দর সুন্দর লাল শালুক থ্রি পিস মাত্র 350।
মাত্র 350 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার আজকে। তারপর থাকবো এদের কালামকারির মাঝে ফ্রি সাইজ,
কালামকারী এত বড়,
একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ চলবে না, মা জামা বানায় বাচ্চা জামা সব বানাইতে পারবে এগুলা দিয়ে। সালোয়ার টিউব 2.5 গজ, একদম 2.5 গজ, একদম ওড়না টিউব একদম 5 হাতের হাত, একবারে 5 হাতের।
অনেক সুন্দর একটা ওড়না।
রং কষে 100% গ্যারান্টি, একটা রং গেলে 10টা মাল ফেরত।
বাহ,
মানে রং কষ্ট করে ব্যাপার জান নাই, বলছি না, যে জানে এরা ঠিকই মানে।
ওয়াও কালেকশন ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর সুন্দর কালামকারী।
হ্যাঁ দেখবেন একদম 5 3 সাইজের একটা কালামকারী, মাত্র 420 টাকা মাঝে। চলো একটু 2.5 গজ, মাত্র 420।
420।
হ্যাঁ হ্যাঁ, 5 হাতের একটা নামাজি একটা অন্য।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার 5 হাতের ওড়না,
এগুলো ভাই রং করতে কোন বলাই লাগে না, ডিজিটাল প্রিন্টের মাঝে মাত্র 420 টাকা। তারপরে যা থাকবো বাটিকের মাঝে, চন্ডি বাটিকে
বাটিকের থ্রি পিস, চুনরি বাটিক।
অবিশ্বাস্য প্রাইস তুমি এগুলো আজকে। এটা সেলার বা সদিকে হাতাড়ে এক্সট্রা, এটা ওনাটা 4.75 হাতের, মাত্র 300 টাকা।
রঙের ব্যাপারে কি বলবা?
রং কষে 100% গ্যারান্টি, একটা রং গেলে 10টা মাল ফেরত। আমার প্রত্যেকটা মাল সেটিং পেরিয়ে থাকবো। আর মাল শুয়ের কেনা থাকলেও চেঞ্জ করে এক বছর গ্যারান্টি, মাল বিক্রি না হলে যে কোনো রিটার্ন পাঠিয়ে দিবেন, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। এটা আরি বাটি
আরি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
একদম ফ্রি সাইজ এগুলো, এগুলোতে শর্ট হইব কোনো অপশনই নেই শর্ট হওয়ার। হাতাটা থাকবে একটা, সেলোয়ারটা থাকবে 2.5 গজের, একদম 2.5 গজ। হাতে ফিতা দাইসে মাইপা দোকানে এসে নিতে পারবো, সমস্যা নেই।
প্লাস এটা হচ্ছে ওড়না।
টাসেল করা ওনাটাকে 5 হাতের একটা ওনা, মাত্র 450 টাকা। তারপর থাকবো সিকোয়েন্সের বাটিক আছে,
এখানে ডিজিটাল সুতি থেকে শুরু করে ভালো ভালো,
সম্পূর্ণ সবাই খালি ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ বাটিকের থ্রি পিসও পাওয়া যায়, তবে এটা সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্স বাটি একদম ম্যাচিং সিকোয়েন্স কাজ করে, ডিজিটাল সিকোয়েন্স যেটা থাকে। তারপরে সালোয়ারটা 2.5 গজের, ওনাটা সাথে টাসেল করা থাকবো, আর 5 হাতের একটা ওনা।
সাথে টার্সাল করা 5 হাতের নামাজি ওড়না।
ধৈর্য বল ভাই মিষ্টি হয়, ধৈর্য ধরে মিষ্টি দেখতে পারলে ঠিক হয়ে দেখতে পারবো। শুধু 4000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবো আজকে। তারপর দেখা যায়
বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
রং ধনুর মধ্যে একটা বাটিক, একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক শর্ট হবো এগুলো, কথায় কাজে মিল পাইতে পারবো ইনশাআল্লাহ। সালোয়ারটুকু প্রিন্টে মানে চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবো। আচ্ছা তারপর ওনাটার মাঝে কি সুন্দর একটা ডিজাইন আড়ি মাঝে থাকবো, এগুলো ভাই দেখার মতো ডিজাইন, চোখে লাগে থাকবো।
অনেক সুন্দর ডিজাইনের একটা ওড়না,
মাত্র প্রাইস পড়বে মাত্র 470 টাকা, 470। তারপর থাকবো ফারাই থ্রি পিসের মাঝে, এসি কটনের মাঝে কাজ করা, ক্যাটালগটা ম্যাচিং, একদম একদম গর্জিয়াস একটা কাজের মাঝে,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস,
সাথে হাতায় সম্পূর্ণ কাজ হইব, সাথে হাতায় সহ কাজ হইব। সালোয়ারটি বাদে পিওর সুতির মাঝে, এগুলোর মধ্যে কোনো লিলেন সালোয়ার দিয়ে দেয় বা বাটার দিয়ে দেয়, লিলেনের বেশিরভাগ দেয়, কিন্তু ওগুলো পিওর সুতির মাঝে সালোয়ার, সাথে ওনাটা একের ভরপুর কাজ থাকবো।
ভরপুর কাজের চমৎকার ওড়না।
এটা প্রাইস থাকবো অবিশ্বাস্য প্রাইস, মাত্র 420 টাকা, 420 টাকা, শুধু এক সপ্তাহের অফার, এক সপ্তাহের ভিতরে নিতে হইব।
420।
তারপরে আছে থাকবে জামা মানে আরেকটা ডিজাইনের মধ্যে দেখাই। আচ্ছা
বাহ,
পিওর সুতির মাঝে দেখবেন, হাতায় সহ কাজ, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা থাকবে, হাতাটা সহ কাজ হইব। সালোয়ারটা একদম পিওর সুতির মাঝে। হ্যাঁ, যে ওনাটা একের ভরপুর একটা কাজের মাঝে একটা ওনা টাসেল করা,
ভরপুর কাজের চমৎকার ওড়না।
মাত্র 420 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, 500 টাকা নিচে যদি এই মাল নিতে পারে।
420।
তারপর থাকবো অল ওভার আরি, সামনের পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ, হাতা সম্পূর্ণ আরি, ডিজিটাল প্রিন্টের মাঝে অল ওভার আরি, সামনের পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ আরি।
ডিজিটাল প্রিন্টের অল ওভার আরি কাজের থ্রি পিস।
এটা সালোয়ারটা পিওর সুতির মাঝে। আর যে হাতা ওন্নাটা একদম পাঁচ হাতের মাঝে একটা আরি কাজের একটা ওন্না, একদম ম্যাচিং সুতা, কালোর মাঝে গোলাপ গুলো এগুলো ফুটে থাকবো যেমন।
আরি কাজগুলো ম্যাচিং সুতার, এই কারণে বোঝা যায় না।
এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 420 টাকা মাত্র, 30-40 টাকা মাত্র, সরি 440।
450। আরি কাজের আরেকটা ডিজিটাল থ্রি পিস,
আর এটাতে আরেকটা ডিজিটাল জিনিস মাত্র 440 টাকার মাঝে, পিওর সালোয়ার সুতি, আড়াই গজের সালোয়ার একদম ম্যাচিং পিওর সুতির মাঝে কাজ করা একটা ওড়না, মাত্র 440 টাকার মাঝে, 440।
ওনাটা হবে সুতির মধ্যে কাজ করা ওনা, 440।
তারপর থাকবে কোসেকের মাঝে, কোসেক একটা আছে বাইক যেটা হ্যাঁ ডিজিটাল কোসেক, কোসেকের মাঝে কোয়ালিটির অভাব নাই, শুধু 350 টাকা আপনি কোসেক পাই নেবেন, বাটার সালোয়ার পাইবেন।
ডিজিটাল কোসেক।
কোসেকের মাঝে জামার মাঝে থাকবে আপনার এই যে এটা যেরকম না এরকম হইব না, মানে ওগুলো অনেক ফাড়া ফাড়া থাকবে আর কি, মানে ফেরা ফেরা থাকবে ডিজাইন গুলা। আর এখানে এর মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন থাকবে, এটা সামনের পাশ ব্যাক পাশ সম্পূর্ণ আর কোসেকের ডিজাইনটা থাকবো, সেলোয়ার পিওর সুতি হইব, আর ওইটা সেলোয়ার হইব বাটার, কোয়ালিটি ভাই শেষ নাই। হ্যাঁ যে এটা ওনাটা পাঁচ হাতের একটা ওনা, সাথে আরি কাজ করা, ভরপুর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মাঝে, ওইটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
আরি কাজের চমৎকার ওড়না,
হ্যাঁ ডিজাইন আরেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, চোখে লাইগা থাকার মতো, এক সপ্তাহের অফার মাঝে এগুলো।
মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন।
পিওর সুতি সালোয়ার, হ্যাঁ ওনাটাকে ভরপুর কাজের, মাত্র 450, মাত্র 450, 450।
আরি কাজের দুই সেটের চমৎকার একটা ওড়না, 450।
তারপর থাকবে মাইসুরি তোষো, যেটা সিকোয়েন্স কাজের,
সিকোয়েন্স আরি কাজের ডিজিটাল ফ্রি সাইজের এই থ্রি পিসের নাম হচ্ছে মাহেশ্বরী তোসর,
মাইসুরি বলতে তোষো বাটার ইয়া টোপেটা সালোয়ার, সাথে ইনার কাপড় দেওয়া আছে, ইনার কাপড় সালোয়ার কাপড় সব অ্যাডজাস্ট করা আছে। আর যেমন ওনাটা পাঁচ হাতে একটা ওড়না জরি কাজের, মাত্র 480 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 470 টাকা।
জরি কাজ করা ওড়না, 480।
সবগুলো যেহেতু ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট 470 টাকা। তারপর থাকবে পাকিস্তানি বোরিং মাঝে সিকোয়েন্স কাজ, যেটা এটা অস্থির লেভেলের একটা কাজ করা, এটা অস্থির কাজ করা, যেটা কাজ করা এটা বলার মতো শেষ নাই, এটা অস্থির লেভেলের ডিজাইন।
পাকিস্তানি সিকোয়েন্সের কাজের বোরিং এর থ্রি পিস, যেটার নিচে হবে অনেক সুন্দর করে বোরিং এর কাজ।
এটা মেইন আকর্ষণ হলো সালোয়ারটা, সালোয়ারটা সব ভরপুর কাজই,
সালোয়ারটা তো প্রিন্টেড হবে, সেই সাথে সালোয়ারের নিচে হবে বোরিং এর কাজ।
সাথে বোরিং এর কাজ। আর যে ওনাটা সব এর মাঝে ওদের না সোয়ানা ঘুরে দেওয়া আছে, এর মাঝে সাইরানা আড়ানা না, সোয়ানা ঘুরে দেওয়া আছে, একেবারে কাজ করা সম্পূর্ণ সবখানটায় কাজ করা আছে।
তাই
এটা প্রাইস পড়বে মাত্র 570 টাকা, 570 টাকা।
570।
এটা হাজারের উপরে বিক্রি করছি আমরা। আর ক্যাটালগ ম্যাচিং করে আরেকটা বোরিং এর মাঝে সুতাই কাজের, এটা এবার সুতাই কাজের একদম ফ্রি সাইজের মাঝে, এটা দেখার মতো ফুলগুলো যেমন ফুইটা লইছে একদম গোলাপ গুলা।
ওয়াও কালেকশন ভিউয়ার্স, বোরিং এর থ্রি পিস সবচেয়ে কম দামে।
আর যে কাজটা তো আছে ভরপুর সাথে,
ডিজিটালের মধ্যে আরি কাজ তো আছে, সেই সাথে নিচে বোরিং এর কাজ করা।
এটা বউয়ের সাথে শালি যেরকম ফ্রি, এটা যেরকম জামার সাথে সালোয়ার ফ্রি।
সেলোয়ারের কাপড় কত সুন্দর,
সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ার কাজটা অস্থির লেভেলে, ফুল গর্জিয়াস কাজ করার মাঝে।
আচ্ছা, ওড়নাটা দেখেন, 5 হাতের একটা ওড়না, আর এই কাজ করা ফুলগুলো একটা জীবিত মনে হইব ব্যবহার করলে।
আরি কাজ করা,
এটা প্রাইস পড়বে মাত্র 520 টাকা, 520।
520।
তারপর থাকবো ইন্ডিয়ান মুখার্জি মাঝে,
ইন্ডিয়ান মুখার্জি চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল থ্রি পিস।
ইন্ডিয়ান মুখার্জি সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট, এর মাঝে সব দিক দিয়ে এটা পারফেক্ট। সাথে ইনার টপেটার সালোয়ার, ইনার কাপড় সাথে সালোয়ার কাপড় সম্পূর্ণ ম্যাচ একসাথে দেওয়া আছে। সাথে ওনাটা ভরপুর সিকোয়েন্স থাকবো,
ওনার মধ্যে হবে অনেক সুন্দর করে সিকোয়েন্স আরির কাজ,
সিকোয়েন্স আরি কাজ। এটা প্রাইস পড়বে মাত্র 620 টাকা, 620 টাকা।
620।
তারপর থাকবে পাকিজা আরি,
পাকিজার ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস, ওয়াও।
পাকিজা ডিজিটাল প্রিন্টের আরি কাজ, একদম পাকিজা সিলমিল সম্পূর্ণ দেওয়া থাকবো। শুধু নামে পাকিজা না, কাজও পাকিজা। রং কস 100% গ্যারান্টি আছেই। সালোয়ার একদম 2.5 গজ, পুরো 2.5 গজ হইব। আচ্ছা, জামাটা হইব, ওনাটা হইব 5 হাতের।
5 হাতের আরি করা ওড়না,
প্রাইস পুরো মাত্র 650, 650।
650।
এগুলো ভাই মার্কেটে 1000 মানে 1500 1200 অ্যাভেলেবেল বিক্রি হইতাছে।
আরি কাজ করা ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস, এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইন গুলোকে চোখে লাগার মতো ডিজাইন, এগুলা যে কোনো করে ব্যবহার করতে পারবো, যে কোনো যারা দেখবো এগুলো নিতে হইব, কাপড় বাদ দিব। সেলোয়ার টিউব 2.5 গজের, আর অন্যটা এরকম 5 হাতের।
আরি কাজের চমৎকার ডিজিটাল ওড়না,
কথা ভাই আজকে বেশি না, খালি মাল দেখা যাইতেছি। এটা প্রাইস পড়বে মাত্র 650। তারপরে ডিজিটাল জমজম, যেটাকে এক রেটের মধ্যে অরিজিনাল জমজম যেটা,
ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের জমজম থ্রি পিস।
সালোয়ার টিউব 2.5 গজ, একদম 2.5 গজ ম্যাচিং সালোয়ার, ওনাটাও 5 হাতের।
আর ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না।
আমার মালে প্রত্যেকটা মালে 5-4টে করে কালার হবে, 20 পিস পেটিতে 20 পিস মাল থাকবে, 20টা ডিজাইন থেকে 20টা মাল নিতে পারবেন, সমস্যা নাই। খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুধু 510 টাকা অ্যাডভান্স, বাকি টাকা আমার হাতে বলে দিবেন। মাত্র 620 টাকা পড়বে এটা ডিজিটাল।
ওয়াও কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, নাইস কালেকশন ডিজিটালের।
দেখাতে ভাই দেখানোর শেষ নাই, যত দেখাবো ততই দেখাইতে পারবো, সারাক্ষণ তো দেখানো সম্ভব না। আপনি ভিডিও কল দেখে দেখে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, অন্যটা
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। কত?
মাত্র 620 টাকা ডিজিটাল।
বাহ, ডিজিটাল কাকে বলে।
দেখার মতো ডিজিটাল বলতে যাতে জইলা থাকে, এগুলো যাতে ফুইটা থাকার মতো প্রিন্ট। মাত্র 620 টাকা ম্যাচিং সালোয়ার,
আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট একদম 5 হাত, মাত্র 620 টাকা। তাহলে ভাই এই ছিল আজকের মতো দেখানো, আর ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। বাসটি নাই এসে কল দিবেন, আমাদের নরসিংদী মাধবদী লোকেশন।
তো ভিউয়ার্স এই ছিল কালেকশন।
আর 10টার সাথে একটা ফ্রি, 10টা মালের সাথে এক পিস থ্রি পিস ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা আপনার সাথে দিয়ে দেওয়া হইব, আপনি খালি 10 পিস অর্ডার সাথে করলে সাথে এক পিস পাইবেন, এটা আপনার বলতে হইব না, এটা সাথে দিয়ে দিব, সমস্যা নেই।
তো যাই হোক ভিউয়ার্স, 10টা থ্রি পিস অর্ডার করবেন, একটা থ্রি পিস ফ্রি নিয়ে যাবেন। ফ্রিটা আপনাদের জন্য সবসময় থাকবে। তবে আচ্ছা, তো নিতে হলে ভাই নাম্বার দরকার, এই নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
নতুন কিছু আমি বলতে নতুন কিছু।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।